নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব চিতল মাছের পুর। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছের মধ্যে কেটে রাখা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার আমি মাছের চামড়াটা মেলে তার ভিতরে পুরটা ভালোভাবে দিয়ে এভাবে রেডি করে নিব। সবগুলো মাছে আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি এবার একে একে আমি পুর ভরা মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে দিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিতল মাছের পুর। এবার নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার চিতল মাছের পুর। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।